আসসালামু আলাইকুম সবাইকে educationchannelbd পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি সমন্বিত নাবিক মেরিন রেটিং ভর্তি পরীক্ষার প্রস্তুতি প্রিমিয়াম প্রশ্ন ব্যাংকের একটা রিভিউ পর্ব নিয়ে। আমাদের আজকের ভিডিওটা একটা প্রমোশনমূলক ভিডিও। তোমরা জানো আমরা ইতিমধ্যে আমাদের এই প্রিমিয়াম প্রশ্ন ব্যাংকের প্রথম সংস্করণ প্রকাশ করেছি, যা ইতিমধ্যে মেরিন রেটিং ভর্তি পরীক্ষার্থীদের কাছে ব্যাপক সাড়া ফেলেছে। আমাদের কাছ থেকে অনেক অনেক পরীক্ষার্থী এই প্রিমিয়াম প্রশ্ন ব্যাংকের প্রথম সংস্করণটা সংগ্রহ করেছে। আমরা তাদের মতামতের উপর ভিত্তি করে আমরা দ্বিতীয় সংস্করণ এনেছি। আমাদের এই দ্বিতীয় সংস্করণে আমরা আরো আপডেটেড প্রশ্ন এখানে যুক্ত করেছি। অর্থাৎ আমাদের এই পিডিএফটা এমনভাবে তৈরি করা হয়েছে তোমাদের যাতে প্রস্তুতিটা একদম 100% হয়। আমরা গত পিডিএফে যে যে কন্টেন্টগুলো ছিল তার সাথে আমরা আরো দেখো গুরুত্বপূর্ণ অনেকগুলো কন্টেন্ট যোগ করেছি। তো আমরা এই বিষয়ে আমরা জানবো। আশা করি আমাদের এই পিডিএফটা তোমাদের কাছে ভালো লাগবে। তো যাই হোক, আমি আমাদের পিডিএফ এর শুরু করি আমাদের কি কি আছে এখানে। আমাদের প্রথম সংস্করণের যে পিডিএফটা বের হয়েছিল সেখানে আমরা শুধুমাত্র বিগত বছরের প্রশ্ন আর মডেল টেস্ট এবং উত্তর ও ব্যাখ্যা, আমরা এই তিনটা কন্টেন্ট আমরা যুক্ত করেছিলাম। কিন্তু তোমরা অনেকে আমাদের অনেক ফিডব্যাক দিয়েছো, অনেক মতামত দিয়েছো। আমরা তাদের মতামতের উপর ডিপেন্ড করে আমরা আমাদের এই প্রথম সংস্করণকে আরো আপডেট করেছি। সেখানে আমরা অতিরিক্ত সাজেশন ও ভাইবা প্রস্তুতির গাইডলাইন, অর্থাৎ আমাদের এই পিডিএফটা একজন মেরিন রেটিং ভর্তি পরীক্ষার্থীদের একদম শুরু থেকে শেষ পর্যন্ত অর্থাৎ পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য তৈরি করা হয়েছে। আশা করি আমাদের এই পিডিএফটা যারা ফুল মানে ভালোভাবে প্রিপারেশন নেবে তাদের একদম 100% প্রস্তুতি আমাদের এই পিডিএফ থেকে হয়ে যাবে। আমরা সেভাবে এই পিডিএফটা সাজিয়েছি। তো চলো আমরা দেখি আমাদের কি কি কন্টেন্ট আছে। আমাদের প্রথম কন্টেন্ট হলো বিগত বছরের প্রশ্ন। আমাদের এখানে দেখো বিগত বছরের প্রশ্ন কোনগুলো আছে। আমাদের বিগত বছরের প্রশ্ন আছে মোট 300টা। এর মধ্যে দেখো 2023 গ্রীষ্মকালীন সেশনের প্রশ্ন মোট 100টা আছে। তারপর 2023 শীতকালীন সেশনের প্রশ্ন 100টা আছে, অর্থাৎ ফুল সেট। আর 2024 শীতকালীন সেশনের প্রশ্ন 100টা আছে। অর্থাৎ আমাদের 2023 এবং 2024 এই এখানে মোট যে তিন সেট প্রশ্ন এসেছিল, আমাদের তিন সেট প্রশ্নের সুন্দর সঠিক ব্যাখ্যা সহ আমাদের এখানে আরো রয়েছে আমাদের এই পিডিএফ এ। তোমরা এটা সলভ করবা, তাহলে তোমরা ভর্তি পরীক্ষা অনেক এগিয়ে থাকবে। আর আমরা এর ধারাবাহিকতায় আমরা আরো কিছু সাজেশন অ্যাড করেছি, সেগুলো কি দেখো, সেগুলো হলো টাইপ ভিত্তিক সাজেশন। অর্থাৎ আমরা বিগত বছরে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো আমরা অনেক বিশ্লেষণ করেছি, অনেক গবেষণা করেছি। সেখান থেকে আমরা যে যে টপিকগুলো পাইছি আমরা সেগুলোকে আমরা টাইপ ভিত্তিক ভাগ করেছি এবং টাইপ ভিত্তিক আমরা সাজেশনগুলো অ্যাড করেছি। আর এই টাইপের উপর ডিপেন্ড করে আমরা সাজেশনমূলক প্রশ্ন এবং সমাধান ব্যাখ্যাও আমরা যুক্ত করেছি। অর্থাৎ শুধুমাত্র বিগত বছরের প্রশ্ন না, এর পাশাপাশি তোমরা আমাদের সাজেশনটাও পেয়ে যাবে, যাতে তোমাদের প্রস্তুতিটা আরো শক্ত এবং করা হয়। এরপর দেখো কি আছে, আমরা প্রত্যেকটা প্রশ্নের সাথে আমরা সঠিক উত্তর দেখো, আমি সঠিক উত্তর এবং ব্যাখ্যা আমরা সংযুক্ত করেছি, এটা সবাই জানো। আর তোমাদের জন্য আর একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো 100% ভাইবা প্রস্তুতির গাইডলাইন। তোমরা ভাইবা নিয়ে অনেকে টেনশন থাকো, এই জন্য আমরা ভাইবার বিষয়টা আমরা এখানে অ্যাড করে দিয়েছি, যাতে আমাদের পিডিএফ যারা সংগ্রহ করবে তারা যাতে ভাইবাতে যাতে কোনো টেনশন না করে, তারা যাতে আমাদের এই পিডিএফ দেখে ভাইবাটা খুব সুন্দরভাবে করতে পারে। সো আমরা ভাইবাটা আমরা এখানে যুক্ত করেছি। আর সবগুলো চমৎকার সহজ এবং সলিউশন দেওয়া আছে, তোমরা বুঝতে পারবো আমাদের পিডিএফটা দেখতে পারলে। এরপর দেখো আমাদের কি আছে, এরপর আমাদের তোমাদের এক্সট্রা মডেল টেস্ট আমরা যুক্ত করেছি। এটা আমাদের প্রথম সংস্করণে ছিল, এটা আমাদের দ্বিতীয় সংস্করণে রয়েছে। সেটা হলো 10 সেট এক্সট্রা মডেল টেস্ট। এখন মডেল টেস্ট বলতে কি, মডেল টেস্ট হলো তোমাদের যে বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছে সেগুলো আমরা অ্যানালাইসিস করেছি, অ্যানালাইসিস করে আমরা এই 10 সেট মডেল টেস্ট আমরা সংগ্রহ করেছি। অর্থাৎ একদম হুবহু নমুনা প্রশ্ন, তোমাদের মেইন রেটিং ভর্তি পরীক্ষায় যে টাইপের প্রশ্ন পড়ে সেই টাইপের উপর ডিপেন্ড করে আমরা ওই রকম নমুনা প্রশ্ন আমরা 10 সেট মডেল টেস্ট দিচ্ছি এখানে। অর্থাৎ প্রত্যেক সেটে মোট 100টা প্রশ্ন থাকবে, সেখানে থাকবে 30টা গণিত, 35টা ইংরেজি এবং 35টা সাধারণ জ্ঞান। একদম তোমাদের মানে বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছে সেই টাইপ অনুযায়ী। আমি এখান থেকে লিখে দিচ্ছি বিগত বছরের প্যাটার্ন থেকে তৈরি করা হয়েছে, তোমার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য উপযুক্ত। অর্থাৎ আমাদের এই পিডিএফটা তোমার জন্য একদম 100% প্রস্তুতি এখান থেকে তোমার কনফার্ম হবে, সেভাবে আমরা এটা তৈরি করেছি। এরপর দেখো আমাদের এটা 26 জুলাই প্রকাশ হওয়ার কথা, কিন্তু আমরা তোমাদের পরীক্ষা যেহেতু এবার আগে আগে হয়ে যাবে সেহেতু আমরা এটা 24 জুলাই প্রকাশ করতেছি। এবার তোমরা এটা একটু পড়ে নেবে, আমি এটা পড়ছি না, আমরা সরাসরি আমাদের টপিকে যাবো। আমাদের প্রথমে যেটা আছে যেটা হলো 2023 সালের 2023 সালে শীতকালীন সেশনের প্রশ্ন। এখান থেকে গণিত 35টা, ইংরেজি 35টা, সাধারণ জ্ঞান 35টা, সঠিক উত্তর ব্যাখ্যা এখানে সংযুক্ত আছে। আমি এগুলো দেখালাম না, তোমরা যারা পিডিএফ সংগ্রহ করবে তোমরা পিডিএফ থেকে দেখতে পারবে, এই জন্য আমরা এটা দেখাচ্ছি না। এখান থেকে সবগুলো প্রশ্ন দেওয়া আছে, এগুলো এখান থেকে তোমরা দেখে নেবে, এই যে দেওয়া আছে, এই যে এগুলো হয়ে গেল। এবার দেখো আমি আরো একটা জিনিস তোমাদের অ্যাড করেছি, আমাদের এটা প্রথম সংস্করণ ছিল না, সেটা হলো 2023 সালের সেশনের গণিত অংশের বিশেষ আপডেট। আমরা 2023 সালের গণিত প্রশ্নে তোমাদের জন্য, তোমাদের মধ্যে অনেকে কিছু কনফিউশন ও জটিলতা দেখা গেছে, অর্থাৎ তোমাদের এই গণিত প্রশ্নে যে কিছু প্রবলেম দেখাইলে তোমাদের ওই প্রবলেমগুলো আমি আমাদের এই দ্বিতীয় সংস্করণে সলভ করে দিচ্ছি। এই দেখো তোমাদের যে ম্যাথে প্রবলেম ছিল আমার ইনবক্সে তোমরা যারা জানাইছো তোমাদের সেই সেই ম্যাথগুলো আমরা সলভ করে দিচ্ছি এখানে। এই যে খুব সুন্দরভাবে আমি সলভ করে দিচ্ছি খাতায় লিখে, যাতে তোমাদের প্রবলেম না হয়। এটা হলো আমাদের শীতকালীন সেশন। এবার আমাদের গ্রীষ্মকালীন সেশন আছে, এই যে গ্রীষ্মকালীন সেশন, এখানে দেখো গণিত 30টা, ইংরেজি 35টা, সাধারণ জ্ঞান 35টা, উত্তর ব্যাখ্যা সবগুলো দেওয়া আছে। দেখো এই যে আমাদের প্রত্যেকটা উত্তর ব্যাখ্যা দেওয়া আছে, এগুলো তোমরা পড়ে নিবে, আমি এটা দেখাচ্ছি না। এই যে গণিত দেখো, এই দেখো আমাদের এখানে গণিতের যে প্রশ্নটা আছে না, এখানে দেখো আমাদের উত্তর কিন্তু সংযুক্ত আছে। তোমাদের অনেকের এই উত্তরগুলো পছন্দ হয়নি, আমার থেকে যারা প্রথম সংস্করণ নিয়েছিলে তোমাদের এই উত্তরগুলো অনেকের পছন্দ হয়নি, এই জন্য আমি তোমাদের এই উত্তরের পাশাপাশি আমি তোমাদের এই গণিত অংশের আমরা আরো একটা সলভ দিচ্ছি। আশা করি আমাদের ওই সলভটা তোমাদের পছন্দ হবে। আমরা সেভাবে সাজাইছি আমরা প্রশ্নটা, চলো আমাদের ওইটা তোমাদের দেখাই। এই সেম প্রশ্ন আমরা খাতায় নোট করেছি। দেখো এগুলো সাধারণ জ্ঞান, এটা তোমরা পরে দেখে নেবে।
এই দেখো আমি এখানে লিখে দিচ্ছি যে 2023 সালের গ্রীষ্মকালীন সেশনের প্রশ্ন নিয়ে অনেকের কি ছিল, এই দেখো আমি লিখে দিচ্ছি এখানে। এই দেখো, অর্থাৎ তোমাদের যে 2023 সালের যে গ্রীষ্মকালীন সেশনের যে প্রশ্নগুলো আমি এগুলো খাতায় লিখে সুন্দর করে সলভ করে দিচ্ছি একদম ব্যাখ্যা সহ। অর্থাৎ PDF এ যে উত্তরটা দেওয়া আছে, তোমাদের যদি এই উত্তরটা পছন্দ না হয় তাহলে তোমরা এই উত্তরটা দেখে ই করতে পারবে। আর আমাদের এই উত্তরটা খুব মানে সুন্দরভাবে সূক্ষ্মভাবে তৈরি করা হয়েছে। এগুলো তোমরা দেখে নেবে, এগুলো দেখাচ্ছি না, তোমরা যারা PDF নেবে তারা তো দেখতে পারছো। ওকে, আমাদের 23 সাল শেষ, এবার আমাদের 24 সাল। দেখো 24 সালে আমাদের কি কি প্রশ্ন আছে। আমাদের 24 সালে গণিত 30টা, ইংরেজি 35টা, সাধারণ জ্ঞান 35টা, মোট 100টা, সঠিক উত্তর ও ব্যাখ্যা দেওয়া আছে। এই যে আমাদের প্রশ্ন সেটটা, আমি প্রশ্ন সেটটা একটু এখানে রেখে দিয়েছি যাতে তোমাদের একসাথে দেখতে সমস্যা সহজ হয়। এই যে এবার আমি ধাপে ধাপে সবগুলোর উত্তর দিচ্ছি। দেখো প্রথমে ছিল গণিত, গণিত দিচ্ছি আমি, এই যে গণিত প্রশ্ন। এবার এই প্রশ্নের উত্তরটা আমি কোন জায়গায় দিচ্ছি দেখো, দুই দুই, এই যে এখান থেকে আমি দিচ্ছি দেখো, অর্থাৎ প্রশ্ন যেখানে আছে, এবার এখান থেকে আমি ধারাবাহিকভাবে 1 নম্বর 2 নম্বর দিয়ে আমি খাতা লিখে সুন্দর করে সলভ দিচ্ছি। দেখো আমি দেখো তোমাদের প্রশ্নের সঠিক উত্তর এবং ব্যাখ্যা দুটো আমি দিচ্ছি, অর্থাৎ এখানে এটা সঠিক উত্তর আর এগুলো হচ্ছে ব্যাখ্যা, এই যে এটা সঠিক উত্তর আর এগুলো হচ্ছে ব্যাখ্যা। প্রত্যেকটা প্রশ্ন আমি ব্যাখ্যা দিচ্ছি যাতে তোমাদের কোনো প্রকার ডাউট না থাকে। আমরা সেভাবে আমাদের সেকেন্ড এডিশনটা তৈরি করেছি। সো আশা করি আমাদের এই পিডিএফটা তোমাদের জন্য সব থেকে বেস্ট হবে। এরপর দেখো, এরপর এগুলো যুক্ত করা আছে, এগুলো তোমরা যারা PDF সংগ্রহ করবে তারা দেখতে পারছো। এরপর দেখো আমাদের 24 সালের ইংরেজি প্রশ্ন, তো ধাপে ধাপে আমি দিচ্ছি, প্রথমে গণিত, তারপর ইংরেজি, তারপর সাধারণ জ্ঞান, এভাবে আমি দিচ্ছি। এরপর ইংরেজি প্রশ্ন দেখো, এই ইংরেজি প্রশ্ন সবগুলো উত্তর দেওয়া আছে দেখো, এই উত্তর। এবার আছে সাধারণ জ্ঞান, এটা সাধারণ জ্ঞান, একদম সবগুলো নির্ভুল উত্তর, কোনো ভুল নেই, কারণ আমরা খুব আপডেট করে আমরা এটা অ্যান্সার করেছি। এই যে দেখো এখানে দেওয়া আছে, এই যে আমাদের এগুলো কমপ্লিট। এরপর আমরা কালেক্ট করেছি কি সাজেশনমূলক প্রশ্ন। দেখো আমি এখানে মেরিন রেটিং ফাইনাল সাজেশন, অর্থাৎ তোমাদের রেটিং ভর্তি পরীক্ষায় যারা তোমরা যারা আছে অলরেডি এইগুলো শেষ করেছো, বিগত বছরের প্রশ্ন যারা শেষ করেছো, তারপর তোমরা এই প্রশ্নগুলো সলভ করতে পারো। সাজেশনমূলক প্রশ্ন, অথবা তোমরা একদম PDF এর মডেলটা শেষ করে তোমরা এগুলো সলভ করতে পারো, তাও হবে তোমাদের। এখানে দেখো আমি কি কি দিচ্ছি এখানে, গুরুত্বপূর্ণ টপিক, টাইপ ভিত্তিক অনুশীলনী প্রশ্ন আর সমাধান। অর্থাৎ আমরা প্রত্যেকটা ধাপে ধাপে, অর্থাৎ সাধারণ জ্ঞান, গণিত, ইংরেজি প্রত্যেকটা টাইপের আমরা গুরুত্বপূর্ণ টপিক, টাইপ ভিত্তিক অনুশীলনী প্রশ্ন আর সমাধান দুটি আমরা উল্লেখ করেছি এখানে। তো আমরা দেখে আসি। এই দেখো আমাদের দেখো লাস্ট প্রশ্ন, শেষ মুহূর্তে সাজেশন, এই যে এখানে সবকিছু দেওয়া আছে সুন্দর করে, তোমরা এগুলো পড়ে নিতে পারো। এই যে এটা আমাদের সাধারণ জ্ঞান ছিল। এবার দেখো আমাদের ইংরেজি, এই যে তোমরা অনেকে বলেছিলে যে ইংরেজি একটু বেশি প্রশ্ন দিতে, আমরা সেভাবে আমরা বিভিন্ন রেটিং যে সাজেশনমূলক বই আছে আমরা সেসব বই থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন কালেকশন করেছি, এই যে সেগুলো এখানে দেওয়া আছে। কোথাও টপিক দেওয়া আছে, কোন কোন টপিক থেকে তোমাদের প্রশ্ন পড়ে, এই দেখো এখানে আমি টপিকগুলো যুক্ত করে দিচ্ছি। এই যে এই টপিকগুলো যারা পারে তারা হচ্ছে ইংরেজিতে খুব ভালো আগে থাকবে। তো আমি টপিকগুলো দিয়ে দিচ্ছি। আর তোমরা এই টপিকের উপর আমার কাছে কিছু ক্লাস দেওয়া আছে এই ইউটিউব চ্যানেলে, তোমরা ওই ক্লাসগুলো করতে পারো। ওকে, এরপর দেখো প্রশ্ন, দেখো প্রশ্নের ব্যাখ্যা দেওয়া আছে, একটু ব্লার দেখা হয়ে গেলেও তোমরা এখান থেকে পড়তে পারবা। এখানে দেখো উত্তর দেওয়া আছে।
এই দেখো সবগুলোর দেওয়া আছে উত্তর। এই দেখো আমি তোমাদের জুম করে দেখাই, এই যে এখানে দেখো সবগুলো উত্তর দেওয়া আছে। এই যে এখানে সবগুলো দেখো উত্তর দেওয়া আছে, প্রশ্ন প্লাস উত্তর। এটা হলো ইংরেজি। এবার আমরা গণিত দেখি। ইংরেজি দেখো অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে। এই দেখো অনেক প্রশ্ন ইংরেজি দেওয়া আছে। এই যে সব আছে ইংরেজি, উত্তর দেওয়া আছে, ব্যাখ্যা দেওয়া আছে, তোমাদের যদি কোনো ডাউট না থাকে। এরপর দেখো আমরা কিছু অঙ্ক প্রশ্ন দেখবো। এটা দেখো কত অঙ্ক ইংরেজি। এরপর হচ্ছে আমরা অঙ্ক দেখবো। দেখো অঙ্কের জন্য আমাদের কি কি আছে। অঙ্কের জন্য আমাদের গুরুত্বপূর্ণ টপিক, টাইপ ভিত্তিক প্রশ্ন আর সমাধান, তিনটাই আছে আমাদের। চলো আমরা দেখি। এই যে আমি প্রথমে তোমাদের যেসব টপিক থেকে অঙ্ক আসে আমি সেই টপিকগুলো এখানে লিখে দিচ্ছি। দেখো এখানে দেখো লসাগু গসাগু তারপর সব আছে, তোমরা পড়ে নিবা। পিডিএফ তো আমি দেবো তোমাদের, যারা আমাদের থেকে নেবে। আমরা পিডিএফ এর মূল্য খুব কমই রেখেছি যাতে সবাই নিতে পারে। আমরা ইতিমধ্যে আমাদের প্রথম সংস্করণ যারা নিয়েছে তাদেরকে তো আমরা এটা ফ্রি দেবো। তারা আমাদের ইনবক্স থেকে প্রয়োজনীয় প্রমাণ দিতে পারলে তাদেরকে আমরা ফ্রি দেবো এটা। তোমরা যারা আমাদের প্রথম সংস্করণ দিচ্ছ, তোমাদের কাছে তো ডাটা আছে, আমাদের এই ইস্যু আমাদের সেভ করে রাখেছি, তোমরা কারা কারা নিয়েছো আমাদের থেকে, তাদেরকে আমরা এই দ্বিতীয় সংস্করণটা একদম ফ্রি দেবো। আর যারা আমাদের থেকে প্রিমিয়াম নেই তারা আমাদের থেকে নতুন করে পেমেন্ট করে তারা নেবে এটা। ওকে, তারপর দেখো আমাদের এই প্রশ্নগুলো আছে এখানে। এই দেখো প্রথম টপিক, এই প্রত্যেকটা টাইপটাই দেখো টাইপ ভিত্তিক করে পাটিগণিত, লসাগু গসাগু, এখান থেকে দেখো এই প্রশ্নগুলো। এরপর দেখো কি আছে পাটিগণিতের ঐকিক নিয়ম, এখান থেকে দেখো এই প্রশ্নগুলো দেওয়া আছে। এরপর দেখো প্রত্যেকটা টপিক পাটিগণিতের গড়, সব টপিক থেকে আমাদের প্রশ্নগুলো সাজানো। এগুলো হচ্ছে আমার সাজেশনমূলক প্রশ্ন। ওকে, আমার সাজেশন শেষ, এগুলো সব সাজেশন। তোমাদের যাতে প্রস্তুতি একদম ফুল হয় সেভাবে আমরা সাজাইছি। এরপর দেখো আমাদের লাস্ট কি আছে, লাস্ট হলো মডেল টেস্ট। মডেল টেস্টটা কি? এটা হলো নমুনা প্রশ্ন। তোমাদের বিগত বছরের যে প্রশ্নগুলো হয় সেগুলোকে আমরা কাঠামো অনুযায়ী আমরা সাজাইছি, যাতে তোমরা খুব সহজে পরীক্ষা করতে পারো। আর আমাদের প্রশ্নটা দেখো খুব সুন্দরভাবে সাজানো, প্রত্যেকটা প্রশ্ন দেখো ব্যাখ্যা আমাদের দেওয়া আছে এখানে। অর্থাৎ দেখো প্রশ্ন উত্তর দেওয়া আছে এবং ব্যাখ্যাও দেখো এখানে দেওয়া আছে। দেখো ব্যাখ্যা, প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা দেওয়া আছে, তোমাদের পড়তে যাতে কোনো অসুবিধা না হয় সেভাবে আমাদের সাজানো প্রশ্ন। তো আশা করি ক্লিয়ার। এরপর দেখো আমাদের কি আছে, মানে আমাদের 10টা প্রশ্ন, এখানে তো সব প্রশ্ন আমি একটু জুম করে দ্রুত শেষ করি, এগুলো সব মডেল টেস্ট। এরপর আমার আমাদের ভাইবা। চলো ভাইবা কেন দেখি, ভাইবা প্রস্তুতি আমরা কিভাবে সাজাইছি। এই যে আমাদের ভাইবা প্রস্তুতি, চলো আমরা ভাইবা কেন দেখি। এই যে তোমাদের ভাইবা নিয়ে অনেকে অনেক টেনশন থাকে যে ভাইবা আমরা কি প্রশ্ন হয় কি, আমাদের অনেক প্রকার টেনশন থাকে। সো যারা ভাইবা পরীক্ষা দিচ্ছে তাদের থেকে আমরা অনেকগুলো প্রশ্ন সংগ্রহ করছি, অর্থাৎ এখানে আমাদের একটা পূর্ণাঙ্গ ভাইবা প্রস্তুতির একটা গাইডলাইন দেওয়া আছে। এই যে আমাদের গাইডলাইন প্রস্তুতি, আমি অলরেডি এটা নিয়ে ভিডিও বানাইছি, সো ওটা দেখতে পারো। আর এখানে দেখো আমি খুব সুন্দরভাবে প্রত্যেকটা প্রশ্ন সাজাইছি এখানে। তোমরা এই পিডিএফটা পেয়ে গেলে তোমরা এখান থেকে খুব সহজেই একটা ভালো একটা প্রস্তুতি নিতে পারবে। এখানে কি কি প্রশ্ন হয়, তোমার কি কি করণীয় সব এখানে দেওয়া আছে। এখানে এই দেখো সব দেওয়া আছে। ভাইবা দেখো কি কি প্রশ্ন করে সব এখানে আমি খাতায় লিখে দিচ্ছি, এবার নোট আকারে ওখানে দিচ্ছি।
এগুলো সব পড়তে পারো। এই হলো বিষয়। এখন তোমার প্রশ্ন হলো তোমরা পিডিএফটা কিভাবে সংগ্রহ করবে। দেখো, আমাদের পিডিএফটা সংগ্রহ করার জন্য আমাদের যে নগদ, রকেট এবং বিকাশ অ্যাকাউন্ট, তো বিকাশ যে নম্বর আছে তোমরা এই নম্বরে পেমেন্ট করতে হবে। তোমরা পেমেন্ট আমাদের এই টেলিগ্রাম আইডি যেটা আছে, টেলিগ্রাম আইডিতে নক দিতে পারো। আমি টেলিগ্রাম আইডি দেখো লিঙ্ক আমাদের এখানে দেওয়া আছে, এটা আমাদের টেলিগ্রাম আইডির লিঙ্ক, অথবা ফেসবুক পেজেও নক দিতে পারো। যাদের টেলিগ্রাম নেই তারা ফেসবুক পেজে আমাকে নক দিতে পারো। নক দিয়ে তোমরা পেমেন্টের পরিমাণটা জেনে নেবে। আমরা বর্তমানে পেমেন্টের আমাদের যে দ্বিতীয় সংস্করণ, এর মূল্য আমরা 100 টাকা রেখেছি। আমরা খুব কমে রেখেছি, অন্যান্য জায়গায় কিন্তু 100-র বেশি, অর্থাৎ 200 এরকম 250 এরকম রাখে তারা। সে জায়গায় আমরা রাখেছি মাত্র 100 টাকা, ওদের সবাই এটা নিতে পারে। আর আমাদের কন্টেন্ট খুবই প্রিমিয়াম আমাদের এই দ্বিতীয় সংস্করণটা। সো তোমরা কি করবে, তোমরা হচ্ছে আমাদের এই বিকাশ নম্বর, এটা আমাদের বিকাশ, রকেট এবং নগদ তিনটে আমাদের এই সেম অ্যাকাউন্ট। তোমরা এখানে 100 টাকা সেন্ড মানি করবে। সেন্ড মানি করে তোমাদের লাস্ট যে 4 ডিজিট, অর্থাৎ লাস্ট যে সংখ্যাটা, চারটা সংখ্যা, ওই চারটা সংখ্যা তুমি আমাদের এই টেলিগ্রাম আইডি দেখো, এখানে আমাদের টেলিগ্রাম আইডি দেওয়া আছে, এই টেলিগ্রাম আইডি অথবা ফেসবুক পেজ, এখানে আমাকে নক দেবে। আমি তোমাদের কমেন্ট বক্সে বিস্তারিত A to Z সব দিয়ে রাখবো, তোমরা কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্স থেকে দেখে নেবে সংগ্রহ করা সিস্টেমটা। নক দিয়ে জানালে আমি তোমাদের 1 থেকে 2 ঘন্টা অথবা আমি যদি অনলাইনে থাকি তাহলে তো সাথে সাথে পেয়ে যাচ্ছ তোমরা। ওকে, এই হলো বিষয়। আর তোমাদের জন্য লাস্ট একটা আমরা একটা যুক্ত করে রাখেছি, সেটা হলো ডাউট সলভ সার্ভিস। দেখো এই সেবাটা তোমরা কোনো জায়গায় পাবা না, শুধুমাত্র আমাদের এই পিডিএফ এ যারা নেবে শুধু তারাই পাবা। ডাউট সলভ সার্ভিসটা কি? ডাউট সলভ সার্ভিসটা হলো আমাদের এই পিডিএফটা যারা নেবে, প্রিমিয়াম সার্ভিস অর্থাৎ প্রিমিয়াম রেটিং কোশ্চেন ব্যাংক, এটা যারা নেবে তাদেরকে আমরা ডাউট সলভ সেবাটা দেবো। অর্থাৎ তোমাদের যে পরীক্ষাটা, তোমাদের পরীক্ষা তো জুলাই মাসে হবে সম্ভবত, সরি জুলাই সেপ্টেম্বর মাসে হওয়ার সম্ভাবনা আছে, আগস্ট সেপ্টেম্বরে। তো তোমাদের রেটিং প্রত্যেক পরীক্ষা হওয়ার আগ পর্যন্ত তোমরা যারা এই পিডিএফটা নেবে, তোমাদের এই পিডিএফ যদি কোনো প্রকার প্রবলেম থাকে, কোনো জায়গায় বুঝতে সমস্যা, তোমাদের কোনো জায়গায় কোনো অঙ্ক বোঝেনি, কোনো ইংরেজি কোনো ইংলিশ প্রশ্ন বোঝেনি, অর্থাৎ যে কোনো প্রবলেম হলে তোমরা আমাদের এই টেলিগ্রাম আইডিতে নক দিতে পারো। দেখো আমি এখানে টেলিগ্রাম আইডির লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা এখানে নক দিতে পারো। এখানে নক দিলে তোমার আমাদের এই আইডি থেকে তোমাকে সলভ করে দেওয়া হবে। আর তুমি আমাদের নিয়ম হলো প্রতিদিন তুমি 5টা করে ডাউট দিতে পারবে। এখানে দেখো বিস্তারিত দেওয়া আছে কিভাবে ডাউট দিতে হয়, তোমরা যারা আমাদের পিডিএফ নেবে তারা বুঝতে পারবে এখান থেকে তোমরা পড়ে নিবা। ওকে, এই হলো বিষয়। আর আমাদের দেখো তোমাদের যারা আমাদের পিডিএফ সংগ্রহ করার সমর্থ যাদের নেই, তোমরা আমাদের এই প্লে লিস্টটা করতে পারো। আমাদের এই প্লে লিস্টটা তোমাদের একটা পূর্ণাঙ্গ গাইডলাইন দেওয়া আছে এখানে, অর্থাৎ ক্লাসও দেওয়া আছে, এখানে গাইডলাইন দেওয়া আছে, তোমরা এটা করতে পারো। যে যারা আছে পিডিএফ সংগ্রহ করার সমর্থ যাদের নেই, এটা ক্যাডেটদের জন্য ক্যাডেটটা করতে পারো। সো এই হলো বিষয়। আমরা তাহলে আমাদের আজকের পর্বটা এখানে শেষ করবো। আর শেষ করার আগে যতটুকু বললাম আমি, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবো। আর আমি আমাদের এই পিডিএফটা সংগ্রহ করার জন্য যা যা করণীয় আমি সবকিছু কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তোমরা কমেন্ট বক্সটা ফলো রাখবা। সেখানে আমি আমার ফেসবুক পেজ এবং টেলিগ্রাম আইডি দুটারই লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা নক করে জেনে নিবা। সো আশা করি সবাই ভালো ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।